আজকে একটা বিকাশের মাধ্যমে ধান্দা করব, দেখি কিছু ধান্দা করা যায় কিনা। ফোন করি একটা।
না কামে জামু কওছেন তাহলে এই সময় ফোন দেয় কে ড? হ্যাঁ হ্যালো, কে বলছিলেন?
হ্যাঁ স্যার, কেমন আছেন আপনি?
স্যার কাকে বলছেন? আমি তো স্যার না, আমি নাম হলো কা তোতা, ওই টয়লেট সাফ করি আমি বাড়ি বাড়ি গ্রামে গ্রামে।
ইস, ফোন দেওয়ার মতো মানুষ খুঁজে পেলাম না, এমন লোকের কাছে ফোন দিয়েছি টয়লেট সাফ করে। যাই হোক, আমার তো একটা ধান্দা করতেই হবে। দেখুন, আমরা ফোন করেছিলাম হলো গা বিকাশ অফিস থেকে। হ্যাঁ, বিকাশ অফিস থেকে আমি সোহেল বলছিলাম।
ও বিকাশ অফিস থেকে? হ্যাঁ স্যার বলুন, স্যার বলুন।
হ্যাঁ, এই আসলে ফোন করেছিলাম একটা বিষয়, আপনার কি বিকাশ অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার একটা বিকাশ অ্যাকাউন্ট আছে। ওই মানে আমার বড় ভাই ওদের বিদেশ থাকে তো, ওখান থেকে টাকা পাঠায়, আমার বিকাশ অ্যাকাউন্ট একটা আছে। হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, আমরা ইতিমধ্যে চেক করে দেখতে পাচ্ছি আপনার বিকাশ অ্যাকাউন্টটা এখন একটু সমস্যা চলছে। হ্যাঁ, আসলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি এবং ক্যাশ আউট আর করতে পারবেন না একটা প্রবলেমের কারণে। আর এই প্রবলেমটা যদি আপনি সলভ করতে চান তাহলে আপনার কাছে কিছু আমাদের ইনফরমেশন জানার আছে। যদি ঠিক করতে চান তাহলে আমাদেরকে ইনফরমেশন দিতে হবে।
হ্যাঁ কি বলছেন স্যার, আমার বিকাশ অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে? না না স্যার, আমার বিকাশ অ্যাকাউন্ট অনেক প্রয়োজনীয়, আপনি আমার বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করে দেন স্যার, ঠিক করে দেন।
হ্যাঁ দেখুন, আমরা অফিস থেকে ফোন করেছি এই জন্যই আপনার বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করার জন্য। হ্যাঁ, তো আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা ঠিক করার জন্য আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে। হ্যাঁ, তো আপনার যে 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 নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা, হ্যাঁ, সেই নাম্বারের আপনার লাস্ট চার ডিজিট কোডটা আপনাকে বলতে হবে, মানে চারটা সংখ্যা আপনাকে বলতে হবে আমাদেরকে।
ওই আমার অ্যাকাউন্টে লাস্টের চারটো ডিজিট না, মানে চারটো অক্ষর অক্ষর হ্যাঁ, ওই আমার লাস্টে হলো গা উনপঞ্চাশ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ উনপঞ্চাশ। আচ্ছা স্যার, একটু আপনি একটু আমাদের সময় দিবেন, দাঁড়ান আমি চেক করতেছি। হুম, ফোর নাইন ফোর নাইন। আচ্ছা স্যার, আমাদেরকে একটু সময় দিবেন, একটু সময় দিবেন, চেক করতেছি। হ্যাঁ চেক করতেছি। আসলে স্যার আপনার লগে আপনার এই চারটা কোড নিয়ে আমরা আপনার অ্যাকাউন্টে সন্ধান করতে পারছি না। তো আপনার এই অ্যাকাউন্টটা সন্ধানের জন্য আপনার প্রথম হুম আপনার নাম্বারের প্রথম দুই ডিজিট বাদ দিয়ে যে পাঁচটা কোড আছে, পাঁচটা ডিজিট আছে, ওই পাঁচটা ডিজিট যদি আমাদেরকে বলতেন তাহলে আমাদের আপনার অ্যাকাউন্টটা সন্ধান করতে সুবিধা হতো আর কি।
প্রথম দুইটা বাদ দিয়া তালি পারে হলো গা ওই নয় ছয় সাত, আবার হলো গা ছয় পাঁচ।
হ্যাঁ স্যার, আমাদেরকে একটু সময় দিবেন। হুম। হ্যাঁ, আমরা সন্ধান করতে পারছি যে আপনার এই নাম্বারে একটা বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। হ্যাঁ, তো আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা, আপনার যে প্রবলেমটা, এই প্রবলেমটা সলভ করতে হলে অবশ্যই আপনার আহ, বিকাশ অ্যাকাউন্টের আহ, যে পিনকোডটা আছে, হ্যাঁ, সেই পিনকোডটা আপনার লাস্টের দুই ডিজিট পিনকোডটা আমাদেরকে বলতে হবে স্যার।
পিনকোড? ও, ওই লাস্টের দুই কোড না? আচ্ছা কইতেছি, লাস্টের দুই কোড হলো গা উনপঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা স্যার, একটু সময় দিবেন স্যার, আমি দেখতেছি, আহ, দেখতেছি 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 দেখতেছি। উম, আসলে স্যার আমাদের এখানে আসলে উম, একটা প্রবলেম দেখা দিচ্ছে, আপনার পিন কোডটা আসলে ম্যাচিং হচ্ছে না। যাই হোক, আপনার ইয়া আপনার এই প্রথম দুই ডিজিট পিন কোডটা যদি একটু বলতেন প্লিজ।
কি বলছেন স্যার? বিকাশ অফিস থেকে তো কোনো সময় পিনকোড চায় না, আপনি পিনকোড চাচ্ছেন? না স্যার, আমার ভয় করছে স্যার, আমি পিনকোড দেবো না স্যার, না।
হ্যাঁ ঠিক আছে, দেখুন স্যার, আসলে অফিস থেকে কখনোই পিন কোড চায় না, এটা ঠিক আছে, কিন্তু আপনার যে অ্যাকাউন্টের প্রবলেমটা, এই প্রবলেমটা সলভ করতে হলে অবশ্যই আপনার প্রথম পিনকোডের প্রথম দুই ডিজিটটা বলতে হবে আ- আমাদেরকে, তাহলে আপনার এই অ্যাকাউন্টের প্রবলেমটা সলভ করতে পারবো। তাহলে আপনি সেন্ড মানি এবং ক্যাশ আউট করতে পারবেন, নইলে করতে পারবেন না। আর যদি না চান আ- তাহলে আমরা ঠিক করব না।
আচ্ছা আমি বলতেছি, আমার পিনকোড প্রথমে হলো গা উনপঞ্চাশ, লাস্টে উনপঞ্চাশ। হ্যাঁ,
উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ। আ নাম্বারও পেয়ে গেছি, পিনকোডও পেয়ে গেছি। হা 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 হা। যা শালার মাদার বোর্ড কোথাকার, তোর নাম্বারও পেয়ে গেছি, তোর পিনকোডও পেয়ে গেছি, তোর বিকাশের সব টাকা এখন আমার। যা যা।
কিন্তু স্যার আমার তো পিনকোড চারটো না, আমার পিনকোড হলো পাঁচটো, মাঝখানে আর একটা আছে।
দেখুন স্যার, আসলে আহ, এই- এইভাবে কিন্তু অনেক মানুষই আপনাকে ফোন করতে পারে। হ্যাঁ, আহ, মা- মানে প্রতারণা আছে, অনেকেই প্রতারণা আছে, আপনাকে প্রতারণা করতে পারে। যাই হোক, এটা আসলে আপনাকে আমি পরীক্ষা করতে চাচ্ছিলাম। হুম, তো এভাবে কাউকে আসলে দেওয়া ঠিক না। যাই হোক, আপনি আমাকে বিশ্বাস করেছেন, আহ, ভালো লাগছে। তো স্যার, আপনার অ্যাকাউন্টটা ঠিক করতে হলে অবশ্যই আপনার এই যে আহ, একটা পিনকোড যা আছে, পিনকোডটা একটু বলতেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মাঝখানের পিনকোডটা হলো গা ফাইভ।
মাঝখানে ফাইভ। ইয়া হা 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 ই হা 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 হা। হু হা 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 হা। এবার কি করবি ওই মাদার বোর্ড, এবার কি করবি? তোর পাঁচটা পিনকোডও পেয়ে গেছি, তোর নাম্বারও পেয়ে গেছি। হা হা হা। তোর বিকাশের যত টাকা আছে সব টাকা এখন আমার। হা হা হা। যা যা যা।
কিন্তু স্যার আমার বিকাশে তো এক টাকাও নাই।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.